আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ শ্রেণী, বিষয় উচ্চতর গণিত প্রথম পত্র, অধ্যায় 9B। বিষয় হচ্ছে মূল নিয়মে sin x এর অন্তরজ। সলিউশন। ধরি f of x equal sin x হলে f of x plus h equal sin x plus h, এটা লেখা যায়। মূল নিয়মে অন্তরজের সংজ্ঞা বা অন্তরজের সূত্র হচ্ছে ddx of f of x equal limit h tends to 0, অর্থাৎ h এর মান 0 এর কাছাকাছি, খুব কাছাকাছি। অতএব limit h tends to 0 into f of x plus h বিয়োগ f of x ভাগ হচ্ছে h। তাহলে এটা হচ্ছে মূল নিয়মে অন্তরজের সংজ্ঞা। তাহলে এখানে আমরা f of x is equals to হচ্ছে sin x, তাহলে আমরা এখানে লিখতে পারি d dx of sin x সমান limit h tends to 0। আবার f of x plus h এর মান হচ্ছে sin x plus h, তাহলে লেখা যায় sin x plus h বিয়োগ, আবার f of x এর মান হচ্ছে sin x বিয়োগ হচ্ছে sin x ভাগ হচ্ছে h। এখানে দুইটা জিনিস আমরা বিবেচনা করতে পারি, সেটা হচ্ছে sin x plus h বিয়োগ sin x, এটাকে আমরা একটা সূত্রের সাথে বিবেচনা করতে পারি। সেই সূত্রটা হচ্ছে sin c বিয়োগ হচ্ছে sin d। এই সূত্রটা আমরা জানি হচ্ছে 2 into cos c plus d ভাগ 2 into sin c minus d ভাগ 2। তাহলে sin c minus sin d সমান হচ্ছে 2 into cos c plus d ভাগ 2 into sin c minus d ভাগ 2। এটা হলো সূত্র, এটা হলো আমরা জানি। আবার c সমান হচ্ছে এখানে x plus h আর d সমান হচ্ছে x। তাহলে সূত্রটা আসে কিরকম, 2 into cos x plus h plus x ভাগ 2 into sin x plus h বিয়োগ x ভাগ হচ্ছে 2। তাহলে এই x এই x প্লাসে মাইনাসে কাটা যাচ্ছে, আবার এই x আর এই x মিলে দুইটা x হচ্ছে, তাহলে cos 2x plus h ভাগ 2 into sin h ভাগ 2। এবার যদি এই 2টা যদি আমরা আলাদা করে দেই তাহলে আসে 2 cos 2x ভাগ 2 প্লাস হচ্ছে h ভাগ 2 ইন্টু sin h ভাগ 2। তাহলে এই 2 2 কাটা যাচ্ছে, সব মিলে ফাংশন থাকতেছে 2 cos x plus h ভাগ 2 ইন্টু হচ্ছে sin h ভাগ 2। অর্থাৎ এটাকে যদি আমরা তুলনা করি sin x plus h বিয়োগ sin x, তাহলে এইটা সমান এই লাস্টের লাইনটা লেখা যায়। পরবর্তীতে আমরা এইখানে অর্থাৎ sin x plus h বিয়োগ sin x, ওইখানে আমরা 2 cos x plus h ভাগ 2 ইন্টু sin h ভাগ 2 এই মানটা বসাই দেব। তাহলে আমরা লিখতে পারি d dx of sin x সমান limit h tends to 0 into 2 cos x plus h ভাগ 2 into sin h ভাগ 2 ভাগ হচ্ছে h। এইবার এই 2টা এইখানে গুণ আকারে আছে, এটা আমরা হরের সাথে ভাগ আকারে লেখা যায়, অর্থাৎ লিখব এই 2টা এখানে লবের সাথে গুণ আকারে আছে, অতএব হরের সাথে সে ভাগ আকারে থাকবে। অতএব লিখতে পারি limit h tends to 0 into cos x plus h ভাগ 2 into sin h ভাগ 2, তলা এটা লিখতে পারি হচ্ছে h ভাগ 2। পরবর্তী লাইনে আমরা লিমিটটাকে চেঞ্জ করে দেব, অর্থাৎ আলাদা আলাদা করে দেব। H tends to 0 into cos x plus h ভাগ 2 into limit h tends to 0 sin h ভাগ 2 into h ভাগ 2। এটা এবার আমরা এখানে আরেকটা জিনিস লিখতে পারি, যদি h tends to এখানে লিমিট এখানে h tends to 0 হলে h ভাগ 2 tends to 0 হবে। অর্থাৎ আমরা যদি এইখানে লিমিট যেহেতু আলাদা করে দিচ্ছি, এইখানে লিমিটের মান বসাই দেই, তাহলে মান আসে হচ্ছে cos x plus 0 ভাগ 2, আর এইখানে আসে হচ্ছে লিমিট h ভাগ 2 tends to 0 into sin h ভাগ x ভাগ হচ্ছে h ভাগ 2 ভাগ হচ্ছে h ভাগ 2। আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে লিমিট X tends to zero হইলে sin x ভাগ x, এটার মান হচ্ছে 1। অর্থাৎ এইটার সাথে যদি এইটার তুলনা করি তাহলে এইটুকুর মান হবে হচ্ছে 1। পরবর্তী লাইনে জিরোর সাথে কোনো কিছু ভাগ হয়ে গেলে সেটা হয়ে যাবে 0, তাহলে থাকে হচ্ছে cos of x into, আর এটুকুর মান হচ্ছে 1, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে cos of x। অর্থাৎ মূল নিয়মে যদি আমরা অন্তরজ করি sin x রে, তাহলে এটার অ্যান্সার আসবে হচ্ছে cos x। খুব সহজে এটা আমরা সমাধান করতে পারি এভাবে।